আপনাদের আর কোনো ইনকাম সোর্স নাই, শুধু এটাই এটাই হাঁস খামারি।
না, এটা আছে, এই হাঁস খামারে এটা দিয়েই করি। আর এই হাঁসের কামাই দিয়ে আমরা পাঁচ বিঘা ভুট্টা লাগাই, খাবার লাগে দুই বিঘা ধান লাগাই, এইরকম।
আচ্ছা আচ্ছা, এই বাড়িটা আপনাদের?
হ্যাঁ, এই বাড়িটাই, হ্যাঁ বিল্ডিং, হ্যাঁ হ্যাঁ বাড়িতে ইট দিয়ে গাঁথিছে, হ্যাঁ ইনকাম দিয়ে।
বাড়ি তো বাড়ি তো ইট দিয়ে গেঁথে দিয়েছেন, সবই কি হাঁস খামারের ইনকাম থেকে? আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে জানাচ্ছি ফাগুনের আগুন ছাড়া শুভেচ্ছা। দাঁড়িয়ে রয়েছি একটি সুবিশাল হাঁস খামারের পাশে, আর এটি অবস্থিত নাটোরের সিংড়া উপজেলাধীন ডাহিয়া গ্রামে। আমি যে খামারটি বিষয়ে আজকে কথা বলতে যাচ্ছি, এটি একটি প্যারেন্টস খামার। এখানে যে ডিমটি উৎপন্ন হয় সেই ডিমগুলো কিন্তু ওনারা মোটামুটি হ্যাচারিতেই বিক্রি করেন এবং এই খামারটি যিনি পরিচালনা করেন অনেক অভিজ্ঞতার সাথে, তিনি কিন্তু একজন নারী উদ্যোক্তা। আর এই নারী উদ্যোক্তা এত বড় খামার কিভাবে দেখভাল করেন এবং কিভাবে সামাল দেন সেই বিষয়টি আজকে কিন্তু আপনাদের জানানোর চেষ্টা করব। আমার সামনে যিনি রয়েছেন উনি কিন্তু আজকের খামারের যিনি নারী উদ্যোক্তা, উনি কথা বলবো ওনার সাথে, সেই সাথে এই খামারের যাবতীয় বিষয় কিন্তু আমরা জানার চেষ্টা করব এবং অবশ্যই একজন নারী উদ্যোক্তা কিভাবে এতগুলো হাঁস একসাথে সামাল দিচ্ছেন সেটাও জানানোর চেষ্টা করব। তো আর কথা বাড়াবো না, চলুন আজকের এই নারী উদ্যোক্তার সাথে কথা বলে আসি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, ভালোই আছি।
ভালো আছেন না?
হুম,
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম রাহেনা।
রাহেনা খালা।
হুম,
খালা, এই যে হাঁস পালন করেন কত বছর হলো?
আজ বিশ বছর হলে হাঁস পালন করে, বিশ বছর হলে হাঁস পালন করে।
বিশ বছর হলো। আপনার হাজবেন্ড সহ স্বামী স্ত্রী মিলে এটা করে?
হুম, স্বামী স্ত্রী মিলে বাচ্চা নিয়ে আমরা হাঁস পালন করি।
আচ্ছা, কতজন সদস্য আপনার পরিবারে?
আমার পরিবারের নয়জন সদস্য।
নয়জন সদস্য।
হুম,
আচ্ছা, সবাই কি এই হাঁস খামারের সাথে যুক্ত আছে?
হ্যাঁ সবাই, হ্যাঁ হ্যাঁ আমাকে সবাই হেল্প করে।
মানে এই খামারে সবাই হেল্প করে আপনাকে? আচ্ছা খালা, এই যে আমি একটু জানতে চাই যে এখানে কতগুলো হাঁস আছে?
আমার দুই হাজার হাঁস আছে।
দুই হাজার।
হুম, ডিম আমার এক হাজার করে ডিম উঠিচ্ছে।
ডিম কতগুলো পাচ্ছেন? এক হাজার। মানে এখন তাহলে কি ডিমের পার্সেন্ট একটু কম আছে?
হুম, হ্যাঁ
কম না? আচ্ছা, এই ডিমগুলো কি হ্যাচারিতে বিক্রি করেন?
হ্যাঁ, হেসারিতে দেই, এসে বাড়ির পুর এসে ওই যে বিদ্যুতের ওই খামারের থেকে ওটি নিয়ে যায়, গাড়ি দিয়ে এসে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ওই খামারের কাছ থেকে এসে আপনার এই খামারের ডিমও নিয়ে যায়। কত টাকায় বিক্রি করছেন এখন?
হ্যাঁ নিয়ে যায়, ওই বিশ হাজার ইয়া টাকা করে দেয়, বিশ টাকা করে দেয়।
মানে বিশ টাকা পিস।
হ্যাঁ বিশ টাকা পিস দেয়।
আচ্ছা, সেক্ষেত্রে এখন যে খাবার দিচ্ছেন বা যে খরচ হচ্ছে সেটা কি ঠিক আছে নাকি কম বেশি হচ্ছে?
এখন বর্তমান চৈত মাসের দিন তো এলা কম বেশি হয়, মানে হ্যাঁ এলা লাভের সঙ্গে না, খাওয়া দাওয়া আমার খাওয়া পড়া ঠিকই থাকিছে।
মানে একটু লাভের সংখ্যা কম আছে, লস তো আর হচ্ছে না, মানে আপনার সংসার চলে যাচ্ছে এবং এখান থেকেও খাবার খরচ চলে যাচ্ছে, সব মিলিয়ে ভালোই আছেন তাহলে।
হ্যাঁ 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 ভালোই আছে।
আচ্ছা, কখন আপনাদের বেশি হয়?
আমারে বেশি যখন মাঠে যখন হলো ধান টান উঠে যায়, সেখন আমারে বৃষ্টি বাদল হলে পারে, সেখন আমারে উন্নতিমান বেশি হয়।
হুম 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 কোনো খাবার লাগে না তখন?
না, সেখন কোনো খাবার লাগে না কো, আমারে নিজে হাঁস খাওয়া দেয় বাইরে ইয়াতে এসে ভালো ডিম পারে।
এই খামার কি আপনি পরিচালনা করেন, মানে অর্থাৎ না কোনো লেবারও রাখা আছে,
হ্যাঁ, লেবার রাখিছিলাম, লেবারটা চলে গেছে, দুটো করে লেবার রাখি।
তাই না?
হ্যাঁ হ্যাঁ, মাঠে যখন ছাড়ি সেখন দুটো করে লেবার আসিল, দুটো লেবার, সেই দুই লেবার আবার চলে গেছে, করছে যে এইভাবে হাঁস বাড়ির পা ইয়া করে রাখিছে, ধরে রাখিছে, এখন আমরা থাকবো না, আমরা বৈশাখ মাসে আইসে আবার থাকবো।
যখন মাঠে ছাড়েন তখন। খালা, এখন কি তাহলে এই খাবারটাই দিচ্ছেন না?
হ্যাঁ এই খবরটি আমরা দেই।
এখানে কি কি খাবার আছে?
এখানে আছে গমের গুঁড়া আছে, ভুট্টার খড় আছে, তার পিছে হলো ধান আছে, এই চারটে দিয়া মিশ করি আমরা।
হুম হুম এগুলো ডিমের হাঁসকে দিলে খুব ভালো হয়।
হ্যাঁ এগুলা ডিমের হাঁসকে কিনে।
আচ্ছা, এই এই খাবার খেলে আর কোনো ভিটামিন বা ঔষধ কোনো কিছু দিতে হয় না?
হুম, ভিটামিনও দিতে হয়, ভিটামিন ক্যালসিয়াম সব দিই।
ওগুলো এগুলোও দেন?
হ্যাঁ ওগুলা দিই।
আচ্ছা খালা, এই যে শুরু করলেন যখন হাঁস খামার, তখন আসলে কেমন ছিল? কি দিয়ে শুরু করলেন, বাচ্চা দিয়ে না বড় হাঁস?
আমরা হলো দুইশো হাঁস ওই বিদ্যুতের সাথে চারশো হাঁস কিনে নিয়ে আসলাম, নিয়ে এসে দুইজন ভাগ করে নিতাম, লিয়ে সেই হাঁসটা আবার আমরা ওই হাঁসের থেকে আবার ছয়শো করে বাচ্চা তুলি, বাচ্চা তুলে সেখন ছয়শো হাঁস তুললে পারে, বাচ্চা তুললে পারে আমার দেখা দাদে ওই তিনশো চারশো করে বাচ্চা টিকে অতিহিনী আমরা উত্তোলন করতে পারি।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
ওইটা সেখন আমরা অতিহিনী ওই হাঁস পুষে ওই ডিম লেই, হাঁসের বাচ্চার ডিম বেশি করে পালে,
মানে বাচ্চা দিয়ে খামার করলে ডিম বেশি পাওয়া যায়।
হ্যাঁ বেশি পাওয়া যায়।
আচ্ছা,
সেই দেখে আমরা ওই বাচ্চা তুলি, তুলে এটা আমরা ইয়া করি, আমরা ওই বাহিরে থেকে কিনি না কো, না কিনে না, বড় হাঁস কিনি না আমরা।
মানে বড় হাঁস কেনেন না আপনারা, শুধু বাচ্চা দিয়ে করেন।
হ্যাঁ আমারে সব এইগুনা সব আমরা বাচ্চা তুলি, ওই বাচ্চা ফুটা হেসারিরা এনে আমারে দিয়া যা, আমরা ওই যে ওই জায়গায় আমরা হইলো হাঁস হ্যাঁ বোর্ডিং করে আমরা ওই হাঁসে খেয়ে করি।
আচ্ছা, বোর্ডিং করেন। খালা, এটার বয়স কতদিন হলো?
এটার বয়স এই তো সাত মাস হয়।
সাত মাস। সাত মাস হলো। এটাও বাচ্চা দিয়ে করেছেন?
হ্যাঁ বাচ্চা দিয়েই আমরা এই খামারটা বাচ্চা দিয়েই আমরা তৈরি করি। আমরা খুব কম কিনি, ওই মাঠ মাঠে হাঁস খুব কম কিনি আমরা।
তাহলে বড় হাঁসের চেয়ে কি বাচ্চা দিয়ে ভালো হয় আপনি বলছেন, লাভ বেশি হয়?
হুম, বাচ্চা দিয়েই ভালো হয়, কি জন্যে বেশি হয়, লাভ বেশি হয়, কি জন্যে যে আমারে ওই হাঁসটা নিজে হাতে তৈরি করি, কইরা ওই হাঁসটা আমরা নিজেই তো হলো বাচ্চা ইয়ে করি, নিয়ন্ত্রণ করি করা, সেই ক্ষেত্রে আমরা ভালো করি।
মানে সবকিছু আপনারাই নিয়ন্ত্রণ করেন, সেক্ষেত্রে ভালো হয়।
আমরা ওই পশু হাসপাতালের থেকে জিজ্ঞাসা করে পরামর্শ করে আইনে হাঁসে হাঁসে ভ্যাকসিন করি।
হুম,
এই দেখেন আপনার মনে হয় যে দশ দিন নেই হয়নি ভ্যাকসিন করছি, সব হাঁসই আমরা ভ্যাকসিন করি।
কলেরা ভ্যাকসিন করেছেন।
হ্যাঁ, কলেরা ভ্যাকসিন করি, ডাক পেলে করি।
প্রিয় খামারি ভাইরা, শুনছি রাহেনা খালার কথা, যিনি দীর্ঘ বিশ বছর ধরে হাঁস খামারের সাথে যুক্ত আছেন। ছেলে মেয়ে সহ স্বামী সন্তান নিয়ে এই হাঁস খামার দেখভাল করার পাশাপাশি উনি কিন্তু দুটো করে শ্রমিকও রাখেন। এখন আবদ্ধ, তাই কিন্তু এই শ্রমিকগুলোকে আসলে উনি নিজে ইচ্ছায় বা ওনাদের ইচ্ছায় এখানে আর দরকার হয় না, সেই জন্য কিন্তু রাখা হয় না। দর্শক বন্ধুরা, রাহেনা খালার জীবনী যতটুকু জানছি, উনি কিন্তু প্রতি বছর বাচ্চা দিয়েই খামার করেন। বাচ্চা দিয়ে খামার করলেই নাকি ওনার বেশি লাভ হয় এবং ভালো হয়। আপনারা যারা এই সময়টাতে বাচ্চা দিয়ে খামার করার জন্য ইচ্ছুক হচ্ছেন বা জানছেন, রাহেনা খালা যদি একজন মেয়ে মানুষ হয়ে, অর্থাৎ মহিলা উদ্যোক্তা হয়ে এত সুন্দর একটি খামার পরিচালনা করতে সক্ষম হন, আমার বিশ্বাস আপনারাও পারবেন। সেক্ষেত্রে একটু কলাকৌশল অবলম্বন করুন, একটু সচেতন হন, একটু অভিজ্ঞতা অর্জন করুন, অবশ্যই সফলতা আপনার জন্য। আমরা একটু রাহেনা খালার কাছ থেকে আরো কিছু জানার চেষ্টা করবো। খালা, এই যে যখন আপনারা যখন বাচ্চা দিয়ে শুরু করেন, বোর্ডিং ব্যবস্থায় যে ঔষধপত্র বা নিয়ম কানুন, সেটা তো সবকিছু পালন করেন।
হুম হুম এখন হ্যাঁ সব কিছু পালন করি আমরা। বাচ্চা আইনে তার পিছে হইলো একটা হইলো ওই টাইফয়েড একটা ওষুধ আছে, ওই ওষুধ আইনে ব্যবহার করি। করার পর তার পিছে আবার হইলো আমাশার ওষুধ দেই, এইগুনা দিয়ে আমরা ওই বাচ্চা তৈরি করি।
হুম,
করার পর এক মাস যখন হয়ে যায় সেখন আমরা আবার ভ্যাকসিন করি।
আচ্ছা,
ভ্যাকসিন করা তা আবার ওই দেখা যাচ্ছে যে ওই আবার অন্য ওষুধ দেয়, ওই বাচ্চার সাথে পরামর্শ, ডাক্তারের সাথে পরামর্শ করে। আমার স্বামী খুব ওষুধের দিকে খুব চলুয়া, খুব খুব হুম খুব জানাশোনা।
মানে খুব অভিজ্ঞ আছে, জানাশোনা আছে,
আমার স্বামীর জন্য অন্য খামারও পরামর্শ নিয়ে ওষুধ দেয়, ভালো হয়ে যায়।
ভালো হয়।
পোড়ায় পোড়ায় হাঁসেরই খামারের মানুষ সাথে ইয়ে আছে, সংঘনা আছে, আইসে তারা হইলো বলে ওষুধ তৈরি করে লিয়া যায়, কয় যে এই ওষুধ দিলে ভালো থাকবি বাচ্চা, তারা ভালো রাখে বাচ্চা।
আচ্ছা আচ্ছা।
যখন
খালা, এই যে এখানে যে হাঁস রেখেছেন, কতদিন রাখবেন এখানে হাঁস?
এই ফাল্গুন চৈত বৈশাখ পর্যন্ত মাঠে যায় খাদ্য খাবি, খাদ্য।
মানে আরো এখানে দুই মাসের মতো রাখবেন?
এখন হ্যাঁ, এখন এই তো এই ফাল্গুন মাস, চৈত মাস, বৈশাখ মাসেরও পাঁচ আট দিন রাখা যায়, তার পিছে মাঠে যায় খাবার খায়।
হুম, আচ্ছা, মাঠে গেলে তো আর আপনাদের খরচ হয় না।
না, মাঠে গেলে আমারে দেখা যাচ্ছে যে মাঠে বৃষ্টি বাদল হলে পারে আমারে খাবার আরো উচ্চ করে আমরা দেই না, আমরা সেখন মাঠের খাবার দিয়েই আমরা চৈকে আমরা ইয়ে করি।
আচ্ছা, তখন তো আর কোনো ভিটামিন বা ঔষধও লাগে না,
হ্যাঁ, ভিটামিন ওষুধ দেই না তো, দেই না। সেখন ওই দেখা যাবে অ্যান্টিবায়োটিক ওষুধ আমরা ব্যবহার করি, যাতে যে চয়ে আইসা হাগা হাগাটা যাতে যে খারাপ না হয়, ওই হাগার ওষুধ আমরা করি।
কোনো প্রকার অসুস্থ যাতে না হয় সেজন্য কিছু ওষুধ প্রয়োগ করেন।
হ্যাঁ হ্যাঁ, সেই দেখে আমরা ওই সবগুলো ওষুধপাতি সব আমরা ওই দেই।
আচ্ছা, যখন আপনার এই শুরুটা যখন ছিল তখন কি পাড়া প্রতিবেশী আপনাদেরকে কি বলতো? ভালো চোখে দেখতো না মনে হয়?
হুম, ভালো চোখে দেখতো না, মানে যে কে রে ওই তো জন্য। সেখানে আমরা একটু হলেও করেছি, করে বাড়িতে ওই পাশে আমার দালা ইয়া আছিল, পরে আমরা উজ্জত হয় যে আল্লাহ দিলে আমার এই যে বাড়িখানে এটি নতুন বাড়ি এখানে করেছি যে দুই, হ্যাঁ এই বাড়িটাই, হ্যাঁ বিল্ডিং, হ্যাঁ হ্যাঁ বাড়িতে দিয়ে গাঁথিছে, হ্যাঁ ইনকাম দিয়ে।
আচ্ছা আচ্ছা, এই বাড়িটা আপনাদের? বাড়ি তো বাড়ি তো ইট দিয়ে গেঁথে দিয়েছেন। সবই কি হাঁস খামারের ইনকাম থেকে? আপনাদের আর কোনো ইনকাম সোর্স নাই, শুধু এটাই এটাই হাঁস খামারি।
না এটা আছে এই হাঁস খামারে এটা দিয়েই করি। আর এই হাঁসের কামাই দিয়ে আমরা পাঁচ বিঘা ভুট্টা লাগাই, খাবার লাগে দুই বিঘা ধান লাগাই, এইরকম।
আচ্ছা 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 খালা, এই যে আপনাকে দেখিয়ে যদি কোনো নারী উদ্যোক্তা এই খামারে আসতে চায় তাদেরকে কি বলতে চান?
তারে ভালো দিব যে তারা আমার এলাকায় এরকম করে ওষুধপাতি এরকম লিয়ে আইসা খাওয়া দাওয়া করবে, তাহলেই তুমি সেখন ভালো হয়ে চলতে পারবে।
মানে সব খামার চলতে পারবে?
হ্যাঁ সব খামার চলতে পারবে ভালো হয়।